চলো আজকে আমি তোমাদের সাথে একেবারে বিনা মশলায় lau doga recipe share করছি। এটা কিন্তু আমি একেবারে বিনা মশলায় বানিয়েছি, তোমরাও বাড়িতে বানিয়ে খেও, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। দেখো এখানে আমি 1 কাপ মতন মুসুরির ডাল 3-4 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটাকে ফেলে দিয়েছি। এরপর ডালটাকে আমি মিক্সিং জারে বেটে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি হলুদ দিয়ে দেবো সামান্য একটু, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে দেখো আমার কিন্তু মেশানো টেশানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হলে গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়ে বড়াগুলো ভেজে নেব। খুব ভালো করে মুচমুচেগুলো বড়াগুলো ভাজতে হবে, ভেতরটা যেন ভাজা হয় সেইভাবেই বড়াগুলো ভেজে নেব। দেখো নাড়িয়ে চাড়িয়ে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এখানে বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি, কারণ বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি অনেকগুলো বড়া ভেজে নেব। অনেকটা তেল ছিল কড়াইয়ে, তেলটা আমি কমিয়ে নিলাম, আর সামান্য একটু তেলেই আমি রান্নাটা করব। দেখো তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে লাউ ডোগাগুলো আমি দিয়ে দেবো। লাউ ডোগাগুলো আমি দেখো কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা আলু আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতন হলুদ আর নুনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু কমেই আমি রান্নাটা করব। এরপর আমি ঢেকে রাখবো এই ধরো 15 মিনিট মতন। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এদিকে দেখো এখান দিয়ে কতটা জল বেরিয়েছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার কিন্তু লাউ ডোগাটা একেবারেই নরম হয়ে গেছে, কারণ কচি লাউ ডোগা ছিল, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দেখো দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিলাম, আর কিন্তু কোনো রকম মশলা আমি অ্যাড করবো না। আর যেই বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে 5-7 মিনিট মতন ফুটতে দেবো, যেন ঝোলগুলো যেন বড়ার মধ্যে ঢুকে যায় আর বড়াগুলো একদম নরম হয়ে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি গুড় দিয়ে দিলাম 1 চামচ মতন। তোমরা চাইলে চিনিও দিতে পারো, কারণ এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর বড়াগুলো আমি ভেঙে দেবো। বেশ কয়েকটা বড়া আমি ভেঙে দিলাম, তাহলে ঝোলটা মাখো মাখো হয়ে যাবে। তোমরা চাইলে ঝোল ঝোলও নামাতে পারো, তবে মাখো মাখো হলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হতে হতে কিন্তু ঝোলটা অনেকটাই মজে যাবে। দেখো ভালো করে মিশিয়ে টিশিয়ে নিলাম। ঝোলটা দেখো আমার একেবারেই ঘন হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু একেবারে হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খাবে। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগবে।